সবাই আসেন, তারপর আমি না হয়ে যাব, সমস্যা কি? না, এখন আসবো না। আরে না, এখন আসবো না। আচ্ছা, কি খাওয়াইবেন কন তাইলে? কি খাওয়াইবেন? এই তো আপনি যা খাওয়াইবেন ওইটাই খামো। না, আর কিছু ইচ্ছা নাই তো। এখন না রোজা কেমন আছে? রোজা ভালো আছে? দিবই তো, আপনার ইয়া না, আপনি ওনার পিসাব না, আপনার কথা না শুনলে কি চলবো? হ্যালো, আসসালামু আলাইকুম। এই তো ভালো, কি করো, কেমন আছো? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। কি করো? তোমার স্বাস্থ্য কেমন? শরীর স্বাস্থ্য ভালো নেই?
দাদা, কি অবস্থা?
আরে কি আয় বলবো?
কিতা কয়?
এখন আর আম না। তোমরা অনেকদিন ধরে আও না। বুঝছি, তারপরে একটু ফাঁক করে আও। আল্লাহ, এটা আবার কি নিয়ম?
ভালো আছেন নি তে?
যন্ত্রণা দি।
মানে আছেন কই, ভোট কেন্দ্র?
বুঝছি।
কি অবস্থা তাইলে এখানটা?
আচ্ছা, তা আর কি করবা? পড়াশোনা খরচ ক্ষতি করে তার কিছু করন যাব না।
আচ্ছা।
না, না, পড়াশোনা ছাড়া এখন দাম নাই।
আল্লাহ রাখতে পারি।
আরে না, দূর আমি আম্মু।
না, না, একবার নিরো।
আরে, গাঁও বলবে তো আন্দাজ করে না, বনা শেষ হয়ে যায়।
না, না, না।
আচ্ছা, আইন তাইলে।
আচ্ছা, রোজা কেমন আছে?
আচ্ছা।
গরম খাবার দাবার খাওয়াও, গরম কাপড়, গরমের মধ্যে রাখো, তাইলেই তো হয়। গরম খাবার দাবার খাওয়াও, আর গরমের মধ্যে রাখো, গরম এই যে কম্বলের নিচে রাখবা, তারপরে যে এদিক দিয়ে ইয়া করে রাখবা, কাপড় বা মাফলার টাফলার কিছু দিয়ে এই জায়গাটা গরম রাখবা, তাইলেই তো হয়।